হ্যালো গাইস, দেখো কত সুন্দর গরুর মাংস মাখা। এগুলা কিন্তু কাঁচা, তোমরা খাবা? যদি খাও তাহলে চলে এসো আমাদের বাসায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে গরুর মাংস রান্না করব, তার জন্য এখানে আমি তিন কেজি মাংস নিয়েছি। সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এক পাতিল থেকে আরেক পাতিলে আমি পানিটা ছেঁকে নিয়েছি। তারপর তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু একসাথে দিয়ে দিলাম। এখন অনেকগুলো পেঁয়াজ কুচি আমি দিয়ে দিচ্ছি, কারণ আমি ভাবতেছি ভুনা করব, তাই। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। তো আমি তিন চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, যেহেতু তিন কেজি মাংস। আর হাত দিয়ে অনেকটা লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। সব কিছু আজকে হাত দিয়ে দিচ্ছি। দেওয়ার পর দিব এখন তেল। তো এইভাবে আমি তেলটা ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি চারপাশে। এভাবে তিনবার দিয়েছি, তারপর আরেকবার দিয়েছিলাম, চারবার দিয়ে সুন্দর করে তেলটা দিয়ে এই যে মাংসটা আমি একদম মাখাচ্ছি নিজের হাতে ভালোবাসা দিয়ে। এভাবে মাখিয়ে আমি জাস্ট দশ পনেরো মিনিটের মতো রেখে দিব। তাই নিজের হাত দিয়ে সুন্দর করে আমি মাখাইতেছি। তো এত সুন্দর হয়েছে দেখতে, কালারটা অনেক সুন্দর হয়েছে। দেখো গাইস, গরুর মাংস আমার কাছে ভুনা করলে অনেক বেশি ভালো লাগে। আলু দিয়ে যদি গরুর মাংস রান্না করা হয় তাহলে স্বাদ চলে যায়, আর যদি এভাবে ভুনা করা হয় তাহলে অনেক বেশি ভালো লাগে। তো দশ পনেরো মিনিট আমি ঢেকে রেখে দিয়েছিলাম। এখন চুলাতে রান্নার জন্য চলে আসছি। কিছুক্ষণ কষানোর পরে আমার মনে হলো একটু রাঁধুনি গরুর মাংসের মশলা দিয়ে দিই, তাই আমি আবারও একটু মশলা দিয়ে দিলাম। এখন আবার একটু কষিয়ে নিব। তো অনেকক্ষণ কষালাম, যেহেতু তিন কেজি গরুর মাংস অনেকগুলো দেখতে একদম কেমন লাগে, তাই আমার আম্মু বললো দুই তিনটা আলু দাও তাহলে খেতেও ভালো লাগবে। আর আমার মেয়ে বেশিরভাগই আলু খেতে অনেক পছন্দ করে, তাই আমি দুইটা আলু কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। দিয়ে একটু সুন্দর করে কষিয়ে নিলাম। আর এই দেখো গাইস, কত সুন্দর কষানো হয়েছে, দেখতেই খুব সুন্দর লাগতেছে, একদম মাখা মাখা। এরকম কষা মাংস খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, দিয়ে সুন্দর করে কিছুক্ষণ রান্না করে নিব। আমি কিন্তু অনেকক্ষণ সময় ধরে জাল করে নিয়েছি, ঝোলটা অনেকটা গাঢ় হয়ে গেছে। এক টুকরা মাংস উঠিয়ে দেখব যে সিদ্ধ হয়েছে কিনা। অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি জিরার গুঁড়ি দিয়ে দিব। মাংস একদম সফট হয়ে গেছে, দেখো কত নরম হয়েছে। তো এখন আমি খুসনির সাহায্যে আমি জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি। আজকে কোনো চামিচ ব্যবহার করতেছি না, যা করতেছি সব কিছু হাত দিয়ে করতেছি। তো জিরার গুঁড়ি দিয়ে আমি পাঁচ মিনিটের মতো চুলায় এই মাংসটা জাল করলে এই ঝোলটা আরও গাঢ় হয়ে যাবে। সাইড দিয়ে যে ঝোলটা ভরে গেছে ছিটকে ছিটকে, ওগুলো আমি একটা ন্যাকড়ার সাহায্যে ভিজিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এইদিকে মেয়েকে একটু খাইয়ে দিলাম, দেখলাম কত সফট হয়েছে, কারণ আমার মেয়ে সফট মাংস খেতে পছন্দ করে। এখন খাওয়ার পালা। তো আজকে তো চিকেন রোস্ট বানিয়েছিলাম, এখানে আমরা চিকেন রোস্ট বেড়ে নিয়েছি। তারপর পোলাও একটা প্লেটে বেড়ে নিয়েছি, আমরা সবাই একসাথে খাবো। আর এই যে আমার সেই সুন্দর করে রান্না করার গরুর মাংস, একসাথে নিয়ে নিলাম, ডাল রান্না করেছিলাম। তো এই সিম্পল রান্নাই আজকে সবাই মিলে একসাথে বসে খাচ্ছি। সাথে আছে সালাদ, মোটা ভাত, গরুর মাংস, চিকেন রোস্ট এবং ডাল, সব কিছু মিলে আমরা অনেক মজা করে খাচ্ছি। প্রথমে আমি ছোট্ট একটা রোস্টের পিস নিয়ে খেলাম, তারপরে আমি গরুর মাংস নিয়ে মজা করে ইয়াম্মি ইয়াম্মি করে খেয়েছি। তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখো কত মজা করে খাচ্ছি। তো এই ছিল আমার সিম্পল ব্লগ ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা। সবাই ভালো থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফিজ।